সন্ময় বন্দ্যোপাধ্যায়। যাদবপুর তাকে হারিয়েছে, কিন্তু যাদবপুরকে তিনি হারাননি। কেন বলছি কথা? যার সম্বন্ধে বলছি ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি। আপনারা জানেন ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি তিনি এবারে নির্বাচনে যাদবপুরে বিজেপির প্রার্থী ছিলেন। বিজেপির প্রার্থী ছিলেন সায়নী ঘোষ যাদবপুরে, এবং বিজেপির সিপিএমের তৃণমূলের প্রার্থী ছিলেন সায়নী ঘোষ যাদবপুরে, এবং সিপিএমের প্রার্থী ছিলেন সৃজন ভট্টাচার্য, তরুণ মুখ যাদবপুরের মাটিতে। মিডিয়া যে ইন্টারপ্রিটেশনটা যাদবপুর নিয়ে করছিল যে সৃজন ভট্টাচার্য অত্যন্ত প্রতিভাবান মুখ এবং সৃজন ভট্টাচার্য এবার যাদবপুরের সম্ভাব্য বিজয়ী হতে পারেন, অর্থাৎ বিজেপিকে তৃতীয় স্থানে ফেলে, সায়নীকে দ্বিতীয় স্থানে ফেলে সিপিএমের সৃজন জিতে যেতে পারে, এরকম একটা ধারণা মধ্যবিত্ত বাঙালির মধ্যে, শিক্ষিত বাঙালির মধ্যে এবং সাধারণ মিডিয়াতেও সেই হাইপটা তোলা হয়েছিল যে কন্টেস্টটা প্র্যাকটিক্যালি ডাক্তার অনির্বাণ গাঙ্গুলির সঙ্গে সায়নীর নয়, সায়নীর সঙ্গে কন্টেস্টটা সৃজনের হচ্ছে। আমাদের চোখ ছিল সেদিকে, কিন্তু ঠিক সেই সময় দাঁড়িয়ে যখন নির্বাচনটা হলো, নির্বাচনের রেজাল্ট বেরোলো, সেখানে দেখা গেল যে প্রথম স্থানে রয়েছেন সায়নী, দ্বিতীয় স্থানে ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি, তৃতীয় স্থানে সৃজন। সেই ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি হেরে গেছেন কত মার্জিনে সেটা আমি আপনাদের প্রথমেই বলি। প্রায় আমরা হিসেব করে দেখছিলাম দু লক্ষ আটান্ন হাজার দুশো এক ভোটে, দু লক্ষ আটান্ন হাজার দুশো এক ভোটে হেরে গেছেন ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি যাদবপুরের মাটিতে। নর্মালি দু লক্ষ আটান্ন হাজার ভোটে পরাজিত একজন প্রার্থী তিনি নির্বাচনের পর কোথায় যেতে পারেন? কিছুটা ক্লান্ত হয়ে যেতে পারেন, কিছুটা বিধ্বস্ত হয়ে যেতে পারেন দীর্ঘ নির্বাচনী প্রক্রিয়ার পর। স্বাভাবিকভাবে তার দিক থেকে দৃষ্টি ঘুরে যায় মানুষের, এবং যখন কর্মীরা মার খায় তখন অসংখ্য পরাজিত প্রার্থীরা কিন্তু এই কর্মীদের পাশে থাকেন না। এটা দেখতে দেখতে বাংলা অভ্যস্ত হয়ে গেছে। সেই সময় দাঁড়িয়ে আমরা আজকে দুটো ভিডিও আপনাদের কাছে দেখাবো। ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি তিনি অনেক রাতেও পর্যন্ত বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরছেন, মফস্বলে ঘুরছেন, যেখানে বিজেপির কর্মীরা আক্রান্ত। আমার মনে হয়েছে এটা একটা দৃষ্টান্ত, সারা বাংলার কাছে দৃষ্টান্ত। আমরা অতীতে দেখেছি বিভিন্ন প্রার্থীরা পরাজিত হওয়ার পর তারা আর তার লোকসভার সংসদীয় কেন্দ্রে যানই না, ঘুরেও দেখেন না। কিন্তু ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি পড়ে থেকে কিন্তু প্রত্যেকটা জায়গায় যাচ্ছেন, শুধু না, আলিপুর কোর্টের অ্যাডভোকেটকে সঙ্গে নিয়ে যাচ্ছেন এবং নিয়ে গিয়ে সমস্ত ঘটনা রেকর্ড করাচ্ছেন এবং তার এফআইআর করাচ্ছেন, পুলিশের সঙ্গে কথা বলছেন। যারা অসহায় মানুষ, যারা বিপদে বাড়ি ছেড়ে পালিয়েছেন তাদের বাড়ির ভেতরে ঢুকছেন, তাদের বাড়ির পাশে, তাদের বাড়িতে যেখান থেকে যেখানে সে লুকিয়ে রয়েছেন তার সঙ্গে টেলিফোনে কথা বলছেন। খুব ইন্টারেস্টিং ভিডিওটা আমার মনে হলো আজকের দিনে দাঁড়িয়ে, রেয়ার ভিডিও। আমি আজকে নতুন বাংলায় আপনাদের এই প্রতিবেদনে এই ভিডিওটা দেখাচ্ছি এবং দেখানোর সময় দাঁড়িয়ে আমি শুধু দুটো তিনটে তথ্য দেবো আপনাদের কাছে। যে দেখুন, যাদবপুরে যে ইলেকশনটা হলো, সেই যাদবপুরে ইলেকশনে সায়নী ঘোষ গতবার মিমি চক্রবর্তী যে ভোট পেয়েছিলেন তার থেকে কিন্তু তিরিশ হাজার ভোট বাড়িয়েছেন। গতবার মিমি পেয়েছিলেন ছ লক্ষ সাতাশি হাজার সাতশো তিয়াত্তর ভোট। এবারে যাদবপুরের মাটিতে সাতটি বিধানসভা কেন্দ্রের সম্মিলিত ভোট সায়নী ঘোষের রয়েছে সাত লক্ষ সতেরো হাজার আটশো নিরানব্বই, সাত লক্ষ সতেরো হাজার আটশো নিরানব্বই। গতবার অনুপম হাজরা তিনি দাঁড়িয়ে তিনি দাঁড়িয়েছিলেন, তিনি তিনি বিজেপির প্রার্থী হয়ে যাদবপুরে কন্টেস্ট করেছেন, তিনি পেয়েছিলেন তিন লক্ষ বিরানব্বই হাজার ছশো দশ। এবারে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি পেয়েছেন চার লক্ষ উনষাট হাজার ছশো আটানব্বই, চার লক্ষ উনষাট হাজার ছশো আটানব্বই। অর্থাৎ এবারে ভোট বাড়িয়েছেন অনুপম হাজরার থেকেও ষাট হাজার বেশি ভোট বাড়িয়েছেন ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি। যেখানে সায়নী ঘোষ তৃণমূল প্রার্থী বাড়িয়েছেন তিরিশ হাজার ভোট নিজের পাঁচ বছর আগে মিমি চক্রবর্তী থেকে, সেখানে অনুপম হাজরার থেকে ষাট হাজার ভোট অতিরিক্ত বাড়িয়েছেন ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি, চার লক্ষ উনষাট হাজার ছশো আটানব্বই পেয়ে দু লক্ষ আটান্ন হাজার দুশো এক ভোটে হেরেছেন। আর গতবার ওই কেন্দ্রে যাদবপুর কেন্দ্রে বিকাশ ভট্টাচার্য নির্বাচনে দাঁড়িয়েছিলেন, তিনি পেয়েছিলেন তিন লক্ষ এক হাজার পাঁচশো ষাট ভোট। আর এক্ষেত্রে সৃজন ভট্টাচার্য পেয়েছেন দু লক্ষ আটান্ন হাজার সাতশো বারো। খুব ইন্টারেস্টিং হচ্ছে সৃজন ভট্টাচার্য তেতাল্লিশ হাজার ভোট বিকাশবাবুর থেকেও কম পেয়েছেন যাদবপুরে। যে সৃজনকে বলা হচ্ছিল যে সম্ভাব্য বিজয়ী, সেইখানে দাঁড়িয়ে সৃজন গতবারের থেকেও তার মার্জিন, গতবারের যে প্রাপ্ত ভোট বিকাশবাবু পেয়েছিলেন তার থেকেও প্রায় তেতাল্লিশ হাজার ভোট মার্জিনটা কমে গেছে, মার্জিন নয় তেতাল্লিশ হাজার ভোট প্রাপ্ত ভোটের সংখ্যা কমে গেছে সৃজনে। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে গতবার মিমি চক্রবর্তী জিতেছিলেন দু লক্ষ পঁচানব্বই হাজার একশো তেষট্টি ভোটে। এবারে সেই জায়গায় দাঁড়িয়ে মানে অনুপম হাজরাকে হারিয়েছিলেন মিমি দু লক্ষ পঁচানব্বই হাজার একশো তেষট্টি ভোটে। এইবার সেই মার্জিনটা কমে সায়নী ঘোষ হারিয়েছেন ডাক্তার অনির্বাণ গাঙ্গুলিকে ডাক্তার দু লক্ষ আটান্ন হাজার দুশো এক ভোটে। আর এরপরে ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যাদবপুরে যখন তৃণমূল সন্ত্রাস নামিয়ে এনেছেন, বাড়ি ভাঙচুর, ঘর ভাঙচুর, জানলা ভাঙচুর, মারধর, যা যা সন্ত্রাস যে তৃণমূল যে একটা একটা ক্রিমিনাল পার্টি যা করে সেইটা যখন শুরু করেছেন, ঠিক সেই সময় পরাজিত প্রার্থী যিনি দু লক্ষ আটান্ন হাজার দুশো এক ভোটে হেরে যাওয়ার পর পরও কিন্তু তিনি দৌড়চ্ছেন মানুষের কাছে। এটা কিন্তু একটা শিক্ষণীয় বিষয়, দৃষ্টান্তমূলক বিষয়। এবং বিজেপির অন্যান্য সংসদীয় কেন্দ্রে যারা নির্বাচনে হেরে গেছেন তাদের অন্তত শিক্ষা নেওয়া উচিত। ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি যদি এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারেন, তাদেরও তো প্রত্যেকের পাশে দাঁড়ানো দরকার, প্রত্যেক কর্মীর পাশে দাঁড়ানো দরকার যারা অন্তত আক্রান্ত হচ্ছে। আজকের এই প্রতিবেদনে আমি ডাক্তার অনির্বাণ গাঙ্গুলির দুটো ভিডিও দেখাবো, দেখবেন আর বুঝতে পারবেন যে কেন আমি বলছি শিক্ষণীয়, কেন আমি বলছি দৃষ্টান্তমূলক, যে আজকের দিনে দাঁড়িয়ে পরাজিত প্রার্থীরাও, ওই কর্মীরা যারা অসহায় কর্মী, যাতে তৃণমূল ক্রিমিনাল পার্টি তৃণমূল মেরে যাচ্ছে, তাদের পাশে কিভাবে নিজে গিয়ে দাঁড়াচ্ছেন, সঙ্গে অ্যাডভোকেট নিচ্ছেন, পুলিশের সঙ্গে কথা বলছেন এবং মামলা মোকদ্দমার দিকেও যাচ্ছেন, সেটা সেটা এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন।
আপনি দেখবেন আমরা তো ওদিক দিয়ে হয়ে এলাম, একটু ঝড় দিকে হয়েছে, কোথাও কিছু হয়নি। এই পয়েন্টটা লেভেল ধরে দিলি।
ওখানে কি অনুষ্ঠান ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হবে আর কি, রোববার দিন প্যান্ডেল করছিল।
কি অনুষ্ঠান?
হ্যাঁ।
ভেঙে গেল, সব ঠিক করে নিয়েছে। বিকালবেলা হয়েছে তো স্যার, সব ঠিক করে নিয়েছে।
হুম,
কেন ফের বৃষ্টি হলে আবার ফের তো হবে, থাকতে পারবে না।
ইলেকট্রিকের তার ফারগুলো সব দেখে, তার তার দেখে তার দেখে এই ওখান থেকে চলে আসছে।
উপরে তার
স্যার এগুলো তো রাস্তায়, বাড়ির ভিতরে অনেকগুলো হয়েছে।
পাড়ার ভিতরে গাছপালা পড়ে আছে, সেই অলিগলিগুলো দেখা যায়।
আমি তো কালকে কালকে রাত্রিরেও ওইখান দিয়ে গেলাম তো।
বাবু ওই আমার এই আমরা এখানে ছিলাম, বাচ্চা কাচ্চা নিয়ে কি অবস্থা হয়ে গেছে সব থেকে,
সব উড়ে গেছে, সব উড়ে গেছে, তুমি একশো
সব উড়ে পেছন সব আমরা অন্য ঘরে ছুটে পাইনি বাচ্চাটা নিয়ে।
এই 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 দিকটা আরো ভয়ঙ্কর।
একটু সাইড দাও, গাড়িগুলো বার। এই বাবু সরে যাচ্ছে
সব সব উড়ে সব ওপারে ফেলে গেছে, খালে সব সব কিছু করে।
নতুন করা ছিল না?
হ্যাঁ নতুন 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 করে।
সামনে আরো আছে।
কই দেবনাথ আসুন এদিকে।
তো সামনে আছে, সামনে কোন দিকে গেছে আর কি।
সামনে আরেকটা চলুন, আরো আছে।
সব থেকে ভয়ঙ্কর পঞ্চায়েত থেকে তো কোনো কিছু পায়নি, এই সবগুলো সব মাটি দিয়ে তার উপরে এই
আমি যখন বাড়ি থেকে, আমাদের তো ওখানে
সব উড়ে সব ভেঙে ফেলে।
ডাক্তারবাবু
মানে আবাস যোজনা সম্পূর্ণ চুরি, এত চুরি করা।
পোলটাও পুরো নড়ে গেছে না?
আরে স্যার ভালো আছেন?
এই তো ঠিক আছে,
হ্যাঁ thank you. ঠিক আছে, চলবে চলবে।
Thank you thank you. পাওয়া যাবে এরকম সময় ভোটের ভোটের পরে পাওয়া যাবে না তা না, মানুষ বুঝলো না আর কি করে।
খালের উপরে সব সব খালি খালি সব পড়ে আছে।
মানুষ বেমান না রে বাবা, সব চুরি হয়েছে, সব চুরি। এখানে তো আমরা ছটা বুথ এমনি বেরিয়ে গেছে
ও বিশাল খালের উপরে তো সব চলে গেছে এক সেকেন্ডে একদম পুরো
সেকেন্ডের মধ্যে। এক মিনিট থাকলে তাহলে কি হতো?
এখন এই রান্নাঘরে আছে, সামনে রান্নাঘরে ওইটাই আছে।
মানে এদের আবাস যোজনা থেকে বলো কোনো কিছুই কিছু নেই, কোনো
স্যার এই ঘরটা বসবাস করতো, ফিটিং করছিল, এখন ফিটিং টোটাল সব হয়ে গেছে।
এই পিছনে পিছনে গাড়ি, পিছনে গাড়ি।
গাড়িগুলো একটু পাস করো না।
তাই এদিকে নেই, এবার ভিতরের দিকে আসবে, দাঁড়া ওই স্কুলের দিকে, স্কুলে স্কুলে
স্কুলে যেখানে ভোট ওখানটা স্কুলের ওখানটায় ভোট কেন্দ্র এবারে যেখানে গেছিল পুরো পুরো ধূলিসাৎ হয়ে গেছে, মানে একদম পুরো বুথের কাছে একদম স্যার বুথের ওখানে।
পড়ে আছে, বাড়ির উপরে গাছ পড়ে আছে, ওখানে মানে মোটা গাছ একদম বাড়ি যাওয়া পড়ে
হ্যাঁ, গাছ ভেঙে বাড়িতে পড়েছে,
একদম
হুম,
ইয়া হয়ে থাকে।
ওখানে প্রায় অনেক কটা বাড়ি,
আচ্ছা
আমাদের এই পাড়ার ভিতরে
এদিকেও ভিতরেও আছে।
মানে পাড়ার ভিতরে রয়েছে,
তিন চারটে বাড়ি ওরকম আছে,
ঠিক আছে, তো আপাতত কয়েকটা ত্রিপল আছে, সেগুলো আমরা দিয়ে যাচ্ছি।
ঢোকা যাবে না, মানে পাড়ার ভিতরে ঢোকা যাবে না, গাছ পড়ে আছে, এখন কাজ পরিষ্কার করা যায়নি।
না না ঠিক আছে, আমার
আমরা সব কাটাকাটি করে আমরা নিজেরাই তো, এই রাস্তা জাম ছিল, সব কেটে ফেলে দিই।
সকালবেলা আবার নিজেরাই।
গাছ পড়ে গেছিল, পথে বেরোনো যাবে তো এদিকে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই দিক দিয়ে ওই দিকে গেলে ভালো হয়।
এই একই জিনিসটা দেখতে পাবো তোমরা তো দেখতে,
হ্যাঁ বুঝতে পারছি,
একই ব্যাপার ওই হলো
মানে সবাই তো আছে, এসেছি এলাম আমরা।
ওরা গেলে একটু মনে করো যে মনে একটু উৎসাহ পেত।
কত দূরে?
হ্যাঁ, একটু গেলে খুব ভালো হয় দাদা, অন্তত এইটুকু এইটুকু।
সামনে যেতে হবে, গাড়ি তবে একই
কতটা কতটা কতটা?
ওই বুথ বুথে বুথ বুথ কেন্দ্রে
হ্যাঁ, বুথটা একটুখানি অন্তত, একদম খুব
এক না না গাড়িতে
এক কিলোমিটার তাও নয়,
গাড়ি
না দাদারা গাড়ি আছে, কাদা আছে, আপনার গাড়ি চলুন
মানে যে না ওখানে যে স্কুলে ভোট হয়েছে ওই
আমরা গাড়ি আছে, আমাদের বাইক আছে, আমরা বাইক আছে, আমরা সব হেঁটে বেরিয়ে যাচ্ছি। চলো
বাইক নিয়ে এসো, কোনো অসুবিধা নেই।
বাইক আনতে
ওই গাড়ি তো ওখানে ওই ধাতে যাবে সেখানে, ওই বড় গাড়ি চলে যাবে।
ওই দিকটা গাড়ি
যারা হেঁটে যাবে তারা আগে চলো, আমরা আসছি। এই চল, যারা হেঁটে যাবে আগে যাবে।
না, রান্না হয়নি। হয়েছে?
হুম,
খাওয়া হয়েছে কি হয়নি? খেয়েছিস?
এই চলে আয় না, চ, গাড়িটা সাইড করো, গাড়িটা সাইড।
মানে দুপুরে রান্না হয়েছিল সেটা।
হ্যাঁ
গাড়িটা বের কর দে।
এই
এই এই গাড়িটা সাইড দাও,
একটু চাপ না,
গাড়ি যাবে তো।
সাইড দাও, গাড়িটা চ মনে মাথায় চ, মনে মাথায় চ, আমরা আসছি।
হ্যাঁ বলো।
আপনি এসছেন?
হ্যাঁ, আসবো না? আসবো না বলছেন নাকি?
না অবশ্যই, আপনাকে সবসময় তো, আপনাকে তো সবসময় চাই।
রাজুদা, আচ্ছা রাজু, গাড়িটা একটু তুমি ঘোরাতে। এই রাজুদা, তাই ঘোরালে কেন গো?
তাহলে
ও বুঝেছিল ঠিক। চলো একটু ঘোরাও দেখি একটু।
এ তুই বাইক নিয়ে আয়।
ওনাদের তো এদিক দিয়ে পাঠিয়ে দেবো। গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও।
এই
কার্তিক, শক্তিকান্তের বাবু,
ও কার্তিকা, এ কার্তিক,
কার্তিক দা,
চিড়ে মুড়ি এনে সবাইকে
প্যাকেট এনে সবাইকে দেওয়ার ব্যবস্থা করুন।
কয়েকজন চলে যান।
কই কার্তিক কই?
কার্তিক আসছে গাড়ি নিয়ে।
ও শক্তিকান্ত বাবু, ওকে দিলেও হবে। যা জিনিস তুমি তুমি ব্যবস্থা করো।
যা আছে এনে সবাইকে একটু প্যাকেট প্যাকেট এনে একটু রাত্রে খাইয়ে দেয়।
হ্যাঁ,
আর ওদিকে যাবেন তো আপনার?
হ্যাঁ যাবো, বললেন যখন যাবো,
হ্যাঁ, আমরা গাড়ি নিয়ে আসবো।
কিন্তু ওদিকে কেউ চলে যাও খাবার আনার জন্য একটু।
খাবার দাবার
কেউ খা
ওটা দেরি না হয়।
ওখান দিয়ে আপনাদের ঢুকিয়ে দিয়ে আমরা খাবার নিয়ে আসবো।
আসুন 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 আসুন। আচ্ছা,
না না,
একটু যে বাড়িগুলো এখনো খাওয়া দাওয়া হয়নি না, একটু প্যাকেট কিছু চিড়ে মুড়ি কিছু।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাইক ফলো করে আসুন।
হ্যাঁ।
আচ্ছা, এই বাড়িটা খাওয়া নষ্ট হয়ে গেছে।
পারবো আমরা, আপনারা ভালোভাবে যাতে থাকতে পারেন। আসি, এখানে এসছিলাম এই এই অঞ্চলে ঘোষপাড়া, এখানে পোলেরহাট পোলেরহাট থানার অন্তর্গত। এখানে এখানে মৃত্যুঞ্জয় ঘোষ আমাদের ওবিসি মোর্চার ভাঙড়ের সভাপতি, এবং তাকে তাকে মারধর করে, তাকে হুমকি টুমকি দিয়ে, কেন সে সক্রিয় আমাদের পার্টির সক্রিয় কার্যকর্তা, ওবিসি মোর্চার সভাপতি ভাঙড়ের। তৃণমূল কংগ্রেসের সদ্য নির্বাচিত সাংসদ সদস্যার হারমাদ বাহিনীরা ইতিমধ্যে যাদবপুর লোকসভার বিভিন্ন প্রান্তে সক্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে ভাঙড়ে। অর্থাৎ যারা বলেছিল যে তারা নরেন্দ্র মোদীকে হারাতে চায়, বিজেপিকে হারাতে চায় সংবিধান এবং গণতন্ত্র রক্ষা করার জন্যে, তারাই ইলেকশনের ফলাফল ঘোষণা হওয়ার একদিনের মধ্যে তাদের নখ দেখাতে আরম্ভ করেছে, দাঁত আর নখ দেখাতে আরম্ভ করেছে। অর্থাৎ তারা এক একদিকে বলে যে তারা সংবিধান গণতন্ত্র রক্ষা করতে চায়, সেটা খালি বলার জন্যে, দেখানোর জন্যে, এবং অন্যদিকে তারা যারা বিরোধী দল করে, বিশেষ করে যারা বিজেপি করে, গণতান্ত্রিকভাবে বিজেপি করে, যাদের বিজেপি করা যাদের নিজেদের গণতান্ত্রিক অধিকার, তাদের ওপর চড়াও হচ্ছে। অর্থাৎ আপনারা যারা ঘাসফুলকে ভোট দিয়েছেন আপনারাও ভাববেন যে, এবং যারা সিপিএমকে ভোট দিয়েছেন, কেন সিপিএম এর অনেকে মার খাচ্ছে, আপনারাও ভাববেন যে আপনারা এমন একজনকে বা এমন একটি দলকে ভোট দিয়েছেন যে দল ভোটের ফলাফল ঘোষণা হওয়া মাত্রই মারধর, হিংস্র আচরণ, প্রতিশোধের মানসিকতা তারা দেখাতে আরম্ভ করেছে। এবং এই যাদবপুর লোকসভার সদ্য নির্বাচিত সাংসদ সদস্যার দলের হারমাদরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে হুমকি দিচ্ছে, সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করছে এবং এই খুব ওবিসি ওবিসি সম্প্রদায়ের সদস্য মৃত্যুঞ্জয় ঘোষের মতন অনেককে তারা পীড়ন, উৎপীড়ন, দমন করার চেষ্টা করছে। আমি সেই জন্য বললাম, আপনারা ভোট দিয়েছেন, যারা ভোট দিয়েছেন আপনারা নিশ্চয়ই ভাবছেন, আপনারা নিশ্চয়ই বিবেচনা করবেন, কেন আপনারা এমন একজনকে, এমন একটি দলকে ভোট দিয়েছেন এবং তাদের এত আস্ফালন যে দল সন্ত্রাস এবং গণতান্ত্রিক বিরোধী আচরণ মানসিকতার উপর নির্ভরশীল। আমি সেই জন্য এখানে এসে আমরা আজকে মৃত্যুঞ্জয় ঘোষের বাড়ির সামনে এসে তার সাথে কথা বলেছি। এখান থেকে সে অন্য জায়গায় রয়েছে, নিরাপদে রয়েছে, সেই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। কার্তিক ঘোষ রয়েছেন আমাদের এখানে ভাঙড়ের ভারতীয় জনতা পার্টির নেতা, বাকি আমরা সবাই রয়েছি এখানে। এখানে এসে দেখে গেলাম, এখানে সবাইকে আশ্বস্ত করে গেলাম। মৃত্যুঞ্জয় ঘোষের সাথে আমাদের যোগাযোগ রয়েছে, কিন্তু আবার বলছি যে যারা ভোট দিয়েছেন আপনারা ভাববেন, আপনারা।